পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে একশো বাহাত্তর পাতা থেকে পড়ছি। সাতাশ ছয় উনিশশো আশি, কলকাতা। রিক্সাওয়ালাদের সঙ্গে অনেক গল্প হলো রিক্সা স্ট্যান্ডে। এখন তো রীতিমতো বন্ধুত্ব হয়ে গেছে। ওদের গ্রাম, পরিবার, ওদের জীবন, পেশা নিয়ে অনেক কিছু জেনেছিলাম আগেই। কাল জানতে চেয়েছিলাম বিভিন্ন ঘটনা সম্বন্ধে ওদের মতামত, রাজনীতি, সরকার, বাঙালি, রিক্সাযাত্রী ইত্যাদি বিষয়ে। রাশিয়া আমেরিকার বিষয়ে তারা কী ভাবে, খুবই ইন্টারেস্টিং ওদের মতামত। রাজনীতি বা সরকার কেন কোনো বিষয় নিয়েই ওরা মাথা ঘামায় না। দুবেলা খেয়ে বাঁচতে হবে এবং গ্রামে স্ত্রী সন্তানের কাছে টাকা পাঠাতে হবে, এটাই প্রাথমিক তাদের কাছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধর্মকর্ম বলতে রোজ হনুমান মন্দিরে বা শিব মন্দিরে গিয়ে প্রণাম করা, সপ্তাহে দু একদিন রাতে একসঙ্গে মিলে ভজন করা। রিক্সা স্ট্যান্ডে যাই ওদের জানতে, বুঝতে। দেশকে এগোতে হলে ওদের নিয়েই এগোতে হবে, কিন্তু কিভাবে? সোশ্যালিস্ট নেতা দিলীপ চ্যাটার্জি, শ্রমিক নেতা হরিপদ মজুমদার, নকশাল নেতা স্বপন খাঁড়া, এরাও আসেন আমার কাছে অদ্বৈত আশ্রমে। তাদের সঙ্গে আলোচনা করি এ বিষয়ে। হরিপদবাবু আমায় বলেন যুবকদের ওপর দৃষ্টি দিতে, বলেন একটা বিশেষ গ্রুপকে বেছে নিন প্রথমে। স্বামীজিও যুবকদের ওপর জোর দিতে বলেছেন, এই সঙ্গে নারী ও শূদ্রের উত্থানের ওপরেও গুরুত্ব দিয়েছেন। স্বপন খাঁড়া সরাসরি বলেন, আপনি চলে আসুন আমাদের পার্টিতে। দিলীপবাবু বলেন, শ্রমিক কৃষকদের নিয়ে আরও লিখুন। নেতাজি ভক্ত গৌতম পাল প্রতি সপ্তাহে আসেন। সিপিএমের সদস্য অজয় দত্ত এবং সুখেন মিত্র আমায় নিয়ে যেতে চান মার্কস লেনিন স্টাডি সার্কেলে। আমি লিখছি, বক্তৃতা দিচ্ছি অনেক, আর এই সঙ্গে চিন্তা করছি আমার পক্ষে কোন কাজ সহজ হবে, কোন কাজ আমি পারবো। এখনও পর্যন্ত কাজ করেছি যুবকদের মধ্যেই বেশি। চেরাপুঞ্জি ও পুরুলিয়ায় আদিবাসীদের উন্নয়নে কাজ করলেও নরেন্দ্রপুর, দুর্গাপুর, পাটনা, কলকাতায় মূলত যুবকদের মধ্যে। চার জায়গাতেই যুবকদের গ্রুপ গড়ে উঠেছে। গৌতম যুব সমিতি গড়ে তুলেছে শান্তিপুরে। আমার কাছে এটাও সাধনা। একদিকে যেমন চোখ বন্ধ করে ধ্যান, অন্যদিকে তেমনি চোখ খুলে সমাজ সেবায় নারায়ণ পুজো। ঠাকুরের কথা মনে পড়ছে যে চোখ বন্ধ করলেই তিনি আছেন আর চোখ খুললে তিনি নেই। মাটির প্রতিমায় ঈশ্বরের পূজা হতে পারে আর রক্ত মাংসের শরীরে হতে পারে না।
আপাতত যে কাজটা করছি বর্তমানে, স্বামীজির ভাব বা বক্তব্য যুবকদের উপযোগী করে রাখছি এবং তাদের উৎসাহ ও ট্রেনিং দিয়ে বিভিন্ন কর্মপ্রকল্পে নামাচ্ছি। এটা হচ্ছে সশক্তিকরণের ফলে। চিন্তা ও কর্মে স্বাধীনতা এর মাধ্যম। ধ্যানের মতো এখানে পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে নিয়মিতভাবে। কিভাবে কাজ করলে বর্তমান পরিস্থিতিতে স্বামীজির ভাবকে আরও প্রয়োগ কুশল করে তোলা যায়, স্বামীজির কয়েকটা আইডিয়াকে বাস্তবে কিভাবে প্রয়োগ করতে হবে সেটাই গুরুত্বপূর্ণ এবং কর্মের মাধ্যমেই এটা খুঁজে বের করতে হবে। রাজনীতি, অর্থনীতিতে স্বামীজির চিন্তাকে কিভাবে প্রয়োগ করব, সমাজবিজ্ঞানের ক্ষেত্রে দু একজন লিখেছেন, কিন্তু আমি চাইছি কর্মের মাধ্যমে গবেষণা। স্বামীজির বক্তব্যকে ভিত্তি করে ওয়ার্কিং হাইপোথিসিস তৈরি করা, এর প্রয়োগ করা বাস্তব ক্ষেত্রে। পরীক্ষার মাধ্যমে যে অভিজ্ঞতা হলো তার আলোকে প্রয়োগকে উন্নত করে আবার প্রয়োগ করা যুবকদের মাধ্যমে। ধ্যানের মতোই ব্যাপারটা, একাগ্র বা ফোকাসড হয়ে থাকতে হয়, পদক্ষেপগুলি এক এক করে রুখতে হয়, কাজের মূল্যায়ন করতে হয়। যাদের নিয়ে কাজ করছি, যাদের জন্য কাজ করছি, তারা কি স্বাবলম্বী হচ্ছে? নির্দেশ দিয়ে কাজ করাচ্ছি অথবা তাদের সশক্তিকরণ করছি? নতুন নেতাদের তৈরি করতে পারছি? প্রকল্পগুলির মাধ্যমে মানুষ কি স্বাবলম্বী হচ্ছে? কাজের মাধ্যমে আমার নিজেরও কি উন্নতি হচ্ছে? মন উদার, নিষ্কাম, প্রেমময় হচ্ছে? স্বামীজির কথাটা মনে পড়ছে, ঘরে বসে সবাই পরমহংস হতে পারে, কাজে নামো, দেখি কতটা পরমহংসত্ব অর্জন করতে পেরেছ। কাজে এখন মনে অস্থিরতা আসে। একই কথা বারবার বলতে হলে, কেউ কথা না রাখলে আমার মনে বিরক্তি আসে। ভদ্রভাবে সেটা বুঝিয়ে দিই, অভদ্র আচরণ করতে হয় না, কথার মধ্যে শালীনতা থাকে, সবই ঠিক কথা, কিন্তু বিরক্তিই বা আসবে কেন? মন কেন শান্ত থাকে না? রাধাকৃষ্ণ মহারাজ, আত্মারামানন্দ মহারাজ বললেন, এসব কিছু কিছু থাকবেই, আপনি তো পরমহংস নন। কাজের মধ্যে সামান্য বিরক্তি, কিছুটা হতাশা থাকেই। তাছাড়া বাইরে আরেকটু কঠোরতা দেখানো দরকার কর্মীদের মধ্যে ডিসিপ্লিন রাখার জন্য। মহারাজের কথায় যুক্তি আছে, কিন্তু আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। সাধু হবার আগে এমন অবস্থায় শুধুই বিরক্ত হতাম অন্যের ওপর। এখন প্রথমে অন্যের ওপর বিরক্ত হই, পরে নিজের ওপর। কেন এই সামান্য ব্যাপারে মনকে শান্ত রাখতে পারলাম না, এই ভেবে বিরক্তি আসে নিজের ওপর।
ঘরে বসে চিন্তা করতে করতে একটা অদ্ভুত চিন্তা এলো মনে, আচ্ছা এসব করছি কেন? সাধু জীবনে না এসে ওই চাকরিটা নিলেই পারতাম। ব্রিটিশ কেমিক্যাল কোম্পানির চাকরি, ভালো মাইনে, কলকাতাতে পোস্টিং, আজ অনেক উঁচুতে উঠে যেতে পারতাম প্রমোশন পেয়ে। পরে ভাবি ভালোই করেছি মিশনে যোগ দিয়ে, এই পথে জীবনের তো একটা তাৎপর্য খুঁজে পেয়েছি। আজ আবার মনে হচ্ছে লাইফ is worth living, জীবনটা এত সুন্দর, বেঁচে থাকার এত আনন্দ। ঘরে বসে একা একা গান গাইলাম অনেকক্ষণ। মনটা আনন্দে ভরে আছে। সমাজসেবার কাজ, বিশেষত যুবকদের মধ্যে সংগঠন গড়ে তুলে কাজ আরম্ভ করা, এই ক্ষেত্রে আলো দেখা যাচ্ছে। দুর্গাপুরে বাদল চক্রবর্তী ও স্বপন ভট্টাচার্য, শান্তিপুরে গৌতম পাল, চিত্তরঞ্জনে মালা বিশ্বাস, কলকাতায় গৌরদাস, তমলুকে শৈবাল সরকার। এদের মধ্যে নেতৃত্বগুণ অনেক আছে, সাংগঠনিক দক্ষতা রয়েছে এবং স্বামীজির প্রতি অন্তরের টান রয়েছে। তার দর্শন, চিন্তা ও কর্মসূচি সম্বন্ধে জ্ঞান রয়েছে, সেই সাথে গণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার বুদ্ধি ও ক্ষমতা রয়েছে। আমি একা তো সব করতে পারবো না, করা উচিতও নয়। স্বামীজি চেয়েছিলেন যে স্থানীয় মানুষরা এগিয়ে আসুক, নিজেদের ঐক্য ও শক্তিতে উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাক। কাজ করতে গিয়ে দেখছি যে এটাই সঠিক পথ। কোনো গোষ্ঠীর এগিয়ে যাবার শক্তি আসা দরকার ওই গোষ্ঠী থেকেই। বাইরে থেকে শক্তি এলে যা সরকারি কর্মসূচিতে দেখা যায়, মানুষ ভিখিরি মানসিকতায় আক্রান্ত হয়, পরনির্ভর হয়ে পড়ে এবং আন্দোলন বলতে কেবল দাবি, প্রতিবাদ, মিছিল এই সমস্তই করতে শেখে, আত্মনির্ভর হতে শেখে না। মানুষের মধ্যে কাজ করতে গিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম। কি করতে হবে বললেই হবে না, শেখাতে হবে কিভাবে করতে হয়। তত্ত্বকে এভাবেই কর্মে পরিণত করা সম্ভব। এটা শুধু সমাজসেবার ক্ষেত্রে নয়, ধর্ম আলোচনার ক্ষেত্রেও প্রযোজ্য। মন শান্ত করো বললেই তো হবে না, বলতে হবে মনকে কিভাবে শান্ত করতে হবে। পদক্ষেপগুলি ওদের দ্বারা করিয়ে শেখাতে হবে, একটা একটা করে স্টেপ প্র্যাকটিস করাতে হবে। গাইডেড মেডিটেশনের ক্লাস নেওয়া দরকার। সমাজসেবার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ শেখাতে হবে সংগঠন কিভাবে গড়ে তুলতে হয়, কিভাবে নেতৃত্ব দিতে হয়, টিমকে ঐক্যবদ্ধ রাখতে হয় কিভাবে, কাজকে ভাগ করে নিতে হয় কিভাবে, কাজের মূল্যায়ন কিভাবে করতে হয়, এই সমস্ত। মিশনের নরেন্দ্রপুর শাখা এ বিষয়ে খুব ভালো কাজ করে চলেছে দীর্ঘকাল ধরে। এর লোকশিক্ষা পরিষদ বিভাগ পশ্চিমবঙ্গের কয়েক হাজার গ্রামে কাজ করছে। গ্রামের যুবক যুবতীদের দিয়ে গ্রামের উন্নয়ন ঘটিয়েছে চমৎকারভাবে। চেরাপুঞ্জিতেও এটা চলছে পঞ্চাশটির বেশি পাহাড়ি গ্রামে। চেরাপুঞ্জি আশ্রমে থাকার সময় এই বিভাগটি দেখাশোনা করতাম আমি। নরেন্দ্রপুরের মাসিক পত্রিকা সমাজ শিক্ষাতে অনেক প্রবন্ধ লিখেছি যুব সংগঠন নিয়ে। কি জানি কেন বারবার মনে হচ্ছে যে আমার কাজ শুরু হয়ে গিয়েছে। বহু বছর আগে প্রায়ই মনে হতো আমি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্মেছি। কি সেই উদ্দেশ্য বুঝতে পারতাম না। নানা রকম পরীক্ষা, সাধনা, অভিজ্ঞতা, অনুভূতির মধ্যে দিয়ে চলেছিলাম। মনে হতো যে আমার জীবনে প্রস্তুতি পর্ব চলছে, কিন্তু কিসের প্রস্তুতি, কোন কাজ, সেটা চিন্তা করেও বুঝতে পারিনি। শুধু মনের মধ্যে এক অনুভব, ইনটিউশন, দূর থেকে একটা ডাক শুনতাম, নিজেকে তৈরি করো, প্রস্তুত করো। আট সাত উনিশশো আশি, কলকাতা। এক ভদ্রমহিলা এসেছিলেন দেখা করতে, সঙ্গে আরও দুজন। বক্তৃতা শুনে ভালো লেগেছে, তাই কিছু প্রশ্ন নিয়ে এসেছেন। দীক্ষা নিয়ে সাধন ভজন করছেন বেশ কয়েক বছর। ভক্তিপথের সাধনা, অনেক প্রশ্ন। অহৈতুকী ভক্তি কিভাবে হয়, জপ করতে করতে বাধা পড়লে কি করতে হবে, কোন কোন দিন ভক্তির প্রাবল কোনো কোনো দিন ভক্তির প্রাবল্যে ভেসে যান, তখন নিজেকে সাধারণ অবস্থায় কিভাবে ফিরিয়ে আনবেন, ইত্যাদি ইত্যাদি। নিজের বিদ্যা বুদ্ধি মতো উত্তর দিলাম, কিন্তু উত্তরগুলো আমার কাছেই সন্তোষজনক মনে হলো না। আমার মধ্যে ভক্তিভাব খুবই কম। ধ্যান, বেদান্ত বিচার এবং কর্মযোগ আমার সাধনায় চলে এই তিনের ভিত্তিতে। একটু আধটু যা ভক্তি সাধনা করেছি তা নিয়েই বললাম। ভক্তিশাস্ত্রে যা বলা হয়েছে তা নিয়ে আলোচনা করলাম। শাস্ত্র পড়ে বলা আর নিজের অনুভূতি থেকে বলা, এই দুয়ের মধ্যে তো অনেক তফাৎ। কেউ যখন ধর্ম আলোচনা করে বোঝা যায় যে এটা বইয়ে পড়ে বলছে অথবা নিজের অভিজ্ঞতা থেকে বলছে। তবে একটা বিষয় লক্ষ্য করেছি যে ভক্তি খুব কোমল, ভক্তির স্রোত বন্যার মতন কুল ছাপিয়ে যায়। একবার তো এমন হয়েছিল যে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম আমি যেন ভেসে না যাই ভক্তিতে, আমার অনেক কাজ রয়েছে। সেবার ভক্তির সেই বেগ আমায় ভাসিয়ে নিয়ে গিয়েছিল। গুরুদেব স্বামী স্বামী মাধবানন্দজি মহারাজ বলতেন যে ঈশ্বরকে তোমার পরিবারের একজন সদস্য করে নাও। শুনে মনে হয়েছিল যে খুবই গভীর কথা। ঠাকুর, শ্রী শ্রী মা, শিব, কৃষ্ণ, মা কালী, সাধারণ মানুষেরা দেখে ঈশ্বর হিসাবে। এই দেখাটা দূর থেকে। ঈশ্বর অসীম, অনন্ত, সর্বশক্তিমান, সব কিছুর প্রভু, সর্ব ঐশ্বর্যময় ইত্যাদি। তাকে দূর থেকে প্রণাম করতে হয়, রোজ নিয়মিতভাবে দুবেলা তার নাম জপ করতে হয়। তিনি সন্তুষ্ট হলে আমার সব দুঃখ দূর হয়ে যাবে। ঈশ্বর যেন এলএলএ কিংবা এমপি। তিনি রেগে গেলে ধ্বংস হয়ে যাব, তিনি সন্তুষ্ট হলে বর পাওয়া যাবে, প্রার্থনা করলে তার কাছ থেকে কাম্য বস্তু পাওয়া যায়, মন্ত্রীর মতনই তার অনেক ক্ষমতা। তিনি এক বিজনেসম্যানের মতোই প্রচুর পয়সা দেবেন যদি আমি তার কাছে প্রার্থনা করি। গুরুদেব বলেছিলেন, ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্ক পাতাও, তাকে মা কিংবা বাবা হিসাবে দেখো অথবা বন্ধু হিসাবে, সন্তান হিসাবে, এবং সেই ভাব নিয়ে তার সঙ্গে কথা বলো। তাকে নিজের বলে মনে করো। নিজের মাকে যেভাবে দেখো, মা কালীকেও সেভাবে দেখো। খুব ভালো লেগেছিল এই যে ঈশ্বরকে নিজের বলে মনে করা, নিজের করে দেখা, তার সঙ্গে সন্তানের মতো কথা বলা, ঈশ্বরের ঐশ্বর্যকে নয়, ঈশ্বরকে ভালোবাসা, এটাই ভক্তি। জপ, ধ্যান, গঙ্গাজল, বেলপাতা, কিন্তু এসব ছাড়িয়ে ভক্তি, আর এমন ভক্তিতেই ঈশ্বর সাড়া দেন। বৈধি ভক্তি হয়ে ওঠে অহৈতুকী ভক্তি। এমন ভক্তি থাকলে ধ্যান তো নিজে নিজেই হয়। এমন ভক্তি আমার নেই। বছর খানেক আগে এমন ভক্তির স্রোত আমার মধ্যে এসেছিল। ঈশ্বরকে প্রার্থনা করে সেই স্রোতকে থামিয়েছিলাম। ভক্তির মতন জ্ঞানেও এমন প্লাবন রয়েছে, ধ্যানেও। এই প্লাবনের অনুভূতি হলে কাজকর্ম ভালো লাগে না, ইচ্ছে হয় এই অনুভূতির মধ্যে ডুবে যেতে, এই জগৎ ছেড়ে অনেক দূরে চলে গিয়ে একান্তে থাকতে। মনের মধ্যে এখন এই আকর্ষণ রয়েছে, কিন্তু আমার যে কাজও রয়েছে, অসংখ্য মানুষ কষ্টে আছে, দুঃখ পাচ্ছে, অসীম সম্ভাবনা নিয়েও মামুলি জীবন কাটিয়ে যাচ্ছে। ঈশ্বরই সব করছেন এমন অনুভূতি তো আমার হয়নি। তবে শাস্ত্রের কথা আউড়ে দুঃখী মানুষদের কাছে নিজের দৃষ্টি সরিয়ে নেওয়া, এটা আমার পক্ষে সম্ভব নয়। আর একটা কথা, মানুষ যে এক পূর্ণ জীবন নিয়ে বেঁচে থাকতে পারে, জীবন যে তাৎপর্যময়, লাইফ is worth living, এটা শেখানো দরকার তরুণ সমাজকে। সবচেয়ে বড় কথা, আমি এভাবেই বেঁচে থাকতে চাই। আধ্যাত্মিক সাধনা জীবনের বিরোধী নয়, জীবনে পরম প্রয়োজনীয়, এই কথাই নিয়ে যেতে চাই মানুষের কাছে। গত হাজার হাজার বছর ধরে মানুষ একথা প্রচার করেছেন, মানুষকে পথ দেখিয়েছেন, আমিও সেটাই করতে চাই, এভাবেই মানুষের সেবা করতে চাই। তাই বারবার স্বামীজির চিন্তায় ফিরে যাই, তার উপদেশকে প্রয়োগ করতে চাই। পরিপূর্ণ আধ্যাত্মিকতা নিয়েও তিনি ছিলেন একজন প্রকৃত আধুনিক মানুষ। আমার সামনে তিনি রোল মডেল। আমরা আজকে পড়লাম একশো আটাত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।